বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনে করে যে একমাত্র নির্বাচন হচ্ছে একটি সরকার পরিবর্তনের মূল পন্থা। বিগত 15 বছর এদেশের মানুষ ভোট দিতে পারে নাই। 14, 18 এবং 24-এ কোনো ভোট হয়নি। এমনকি স্থানীয় সরকার নির্বাচনগুলোতেও জনগণের ভোট দেওয়ার কোনো সুযোগ ছিল না। আমরা মনে করি যে মানুষের যে প্রাচীনতম অধিকার, ভোটের অধিকার, এই ভোটের অধিকার ফেরত দেওয়া, এটি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান এজেন্ডা। তারা কিন্তু এসেছেই একটি অন্তর্বর্তীকালীন সরকার হিসাবে, যেই সরকার নির্বাচন দিয়ে জনগণকে তার ভোটের অধিকার দিয়ে জনগণকে নির্ধারণ করতে দেওয়া, সিদ্ধান্ত নিতে দেওয়া যে জনগণ কাকে ক্ষমতা দেখতে চায়। জনগণের সরকার প্রতিষ্ঠার জন্য যে এই অন্তর্বর্তীকালীন সরকারের যে মূল যেই তাদের এজেন্ডা, এটাকে তাদেরকে আমরা মনে করি বাস্তবায়ন করা উচিত। আজকে আমরা দেখতে পাচ্ছি কেউ কেউ নির্বাচনকে আরও বিলম্ব করার কিছু কথাবার্তা বলছে। আমরা বলতে চাই যে নির্বাচন বিলম্ব করার সুযোগ নেই। সংস্কারের কথা বলা হচ্ছে, সংস্কার কিন্তু আপনারা জানেন যে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব tarekrahman 2023 সালের জুলাই মাসে কিন্তু প্রথম সংস্কার প্রস্তাব দিয়েছিলেন। বিগত সময়ে যখন তিনি সংস্কার প্রস্তাব দেন এই 2023-এ, তখন কিন্তু সেই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে কেউ কথা বলার সাহস ছিল না। সে অবস্থায় তিনি জনগণের পক্ষ থেকে রাষ্ট্র মেরামত সংস্কারের তিনি কর্মসূচি দেন। আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান 19 দফা কর্মসূচি দিয়ে সংস্কার শুরু করেন। 2016 সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ভিশন 2030, 2022 সালে জনাব tarekrahman 27 দফা এবং আমাদের সাথে যারা সমমনা দল রয়েছে তাদের সাথে আলোচনার ভিত্তিতে 31 দফা প্রণয়ন করেন। এবং এই যে 31 দফা যদি আপনারা পড়েন, এখানে আপনারা দেখবেন যে একেবারে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির মধ্যে ক্ষমতা ভারসাম্য, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, একজন ব্যক্তি দুবারের পরে টানা তৃতীয়বার প্রধানমন্ত্রী হতে পারবেন না। এরপরে 70 অনুচ্ছেদে যে পার্লামেন্টে সরকারি দল বিরোধী দল তার দলের বিরুদ্ধে কথা বলার যে সুযোগ ছিল না, সেটা সংস্কার, যুবকদের কল্যাণ, প্রবাসীদের কল্যাণ, এমন কোনো কিছু নাই, স্বাস্থ্য সেবা সহ সকল কিছু 31 দফায় রয়েছে। এবং এই 31 দফায় যে বিষয়গুলো রয়েছে এগুলো কিন্তু বর্তমান যেই সরকারের যেই জাতীয় যেই সংস্কার কমিশনের যে সংস্কার দাবিগুলো, প্রস্তাবগুলো প্রায় একই। তাই আমরা মনে করি যে শুধুমাত্র সংস্কারের নাম ধরে জনগণের যে অধিকার, ভোটের অধিকার, এটাকে বিলম্ব করার সুযোগ নেই। তাই অনতিবিলম্বে একটি রোড ম্যাপ দিয়ে জনগণকে সুযোগ দেওয়া তার সরকার প্রতিষ্ঠা করতে, জনগণের সরকার, জনগণের সংসদ, সংবিধান সহ রাষ্ট্রের যতগুলো প্রয়োজন রয়েছে সংস্কারের, এগুলো আমি মনে করি যে জনগণের সরকারই পারে, জনগণের সংসদই পারে। তাই বিএনপি জনগণের দল বলে জনগণের পক্ষ থেকেই একটি নির্বাচন পরিবেশ সৃষ্টি করতে দাবি করছে এবং বিএনপি আমি মনে করি এটি সঠিক দাবি করছে। এবং ইতিমধ্যে অন্যান্য দলও বলছে যে, যেমন মনে করেন বাংলাদেশ জামাত ইসলামী, তারাও বলছে ফেব্রুয়ারি অথবা এপ্রিলের মধ্যে। অন্যান্য যারা সত্যিকারের দেশপ্রেমিক জনপ্রিয় দলগুলো, তারাও কিন্তু বলছে নির্বাচনের কথা। শুধু বিএনপি বলছে নির্বাচনের কথা, তা সঠিক নয়।